করছি আপনার ক্লাসটা তুলে ধরার জন্য আমাদের জন্য। স্যার।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আজকে এই অনলাইন সেশনে যারা যুক্ত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে হোস্ট নয়ন ভৌমিককেও অভিনন্দন সুন্দর একটা ক্লাসের আয়োজন করার জন্য। তো আজকে ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে প্রিকাস্ট পাইল এবং কাস্ট ইন সিটু পাইল। তো ক্লাসের শুরুতেই যে বিষয়টা আমাদের জানা দরকার যে পাইল মূলত কি, পাইল কত প্রকার, কি কি এবং পাইল আমরা কিভাবে করি, সেই বিষয়গুলো নিয়ে আমাদের জানা দরকার। পাইল মূলত একটা foundation, one kinds of foundation. হয় প্রিকাস্ট পাইল হতে পারে, কাস্ট ইন সিটু পাইল হতে পারে। এগুলোর কাজ কিন্তু একই। কোনো মাটির কোনো স্থাপনা নির্মাণের করার পূর্বেই আমরা পাইল করি। কোনো একটা স্থাপনার সম্পূর্ণ লোডকে মাটির অভ্যন্তরে পৌঁছানোই হচ্ছে পাইলের কাজ। এখন পাইল কয়েক প্রকারের হতে পারে। পাইল সাধারণত কয়েক প্রকারের হতে পারে: cast in situ pile, precast pile, sand pile, timber pile, shore pile. এইরকম পাইল অনেকগুলা হয়, কিন্তু মূলত পাইলের কাজ লোড বেয়ারিং করা। তবে এখানে একটু পার্থক্য হচ্ছে শোর পাইল, শোর পাইলটা সাধারণত লোড ক্যারি করে না। শোর পাইলটা হচ্ছে আমরা যখন কোনো প্রজেক্টে বেসমেন্ট করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম বেসমেন্ট করি, বেসমেন্ট করতে হলে আউটসাইডের যে পাইলটা করি, যে বাইরের মাটি যাতে ভেঙে না পড়ে, ওই বাইরের এক্সটার্নাল লোডকে প্রতিরোধ করার জন্য আমরা সাধারণত শোর পাইল করি। আর অন্যান্য যে পাইলগুলা করি, cast in situ pile, তারপরে precast pile, sand pile, timber pile, এইগুলা সাধারণত লোড ক্যারি করে। যখন কোনো একটা স্থাপনা আমরা নির্মাণ করি, কোনো বিল্ডিং হোক বা ব্রিজের ক্ষেত্রেই হোক, এই সম্পূর্ণ লোডটাকে এই পাইলের মাধ্যমে কিন্তু আমরা মাটির অভ্যন্তরে যে শক্ত মাটির লেয়ার আছে ওই জায়গায় আমরা টোটাল লোডটাকে প্রতিস্থাপন করি, ট্রান্সফার করি মাটির নিচে। এই হলো পাইলের কাজ। এখন এক একটা পাইল হচ্ছে এক এক রকমের। যেমন আমরা প্রিকাস্ট পাইল যদি চিন্তা করি, প্রিকাস্ট পাইলটা হচ্ছে আমরা আগে পাইলটা মাটির উপরে অভ্যন্তর মাটির সারফেসে আগে আমরা তৈরি করি, তৈরি করে তারপর আমরা হ্যামার ড্রিল অথবা হাইড্রোলিক ড্রিল মেশিন দিয়ে সেইটাকে আমরা মাটির অভ্যন্তরে পৌঁছাই। তো সেইটা সাধারণত প্রিকাস্ট পাইলটা কয়েক টাইপের হতে পারে। সেইটা সাধারণত স্কোয়ার শেপের হয়, হয়তো দশ ইঞ্চি দশ ইঞ্চি স্কোয়ার শেপ হতে পারে, বারো ইঞ্চি বারো ইঞ্চি স্কোয়ার শেপ হতে পারে, ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি স্কোয়ার শেপের হতে পারে। এটা হচ্ছে প্রিকাস্ট পাইলটাই মূলত হচ্ছে স্কোয়ার শেপের হয়। ওইটার ভিতরে আগে আমরা রডের খাঁচা তৈরি করি, রডের খাঁচা তৈরি করে সাধারণত আমরা চারটা রড দেয়, কেউ কোনো জায়গায় কোনো ডিজাইনার ছয়টা রড দেয়, কোনো ডিজাইনার আটটা রড দেয়, স্ট্রেট রড থাকে। আর এই স্ট্রেট রডের মধ্যে আমরা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পর পর হচ্ছে আমরা স্টিরাপ ইউজ করি, দশ মিলিমিটার ডায়া স্টিরাপ ইউজ করি। ইউজ করে আগে খাঁচাটা আমরা প্রস্তুত করি, করার পরে আমরা সেটা এক দেড় তিন রেশিওতে আমরা কাস্টিং করি। এক দেড় তিন রেশিও that means হচ্ছে এক ব্যাগ সিমেন্ট, দেড় ব্যাগ হচ্ছে সিলেট স্যান্ড, তারপরে তিন ব্যাগ হচ্ছে স্টোন। সেগুলো অবভিয়াসলি স্টোন দিয়ে কাস্টিং করতে হবে, ঠিক আছে। এইভাবে আমরা কাস্টিংটা করি। কাস্টিং করার পরে আমাদের হচ্ছে আঠাইশ দিন, চার সপ্তাহ আমাদের কিউরিং করতে হবে। যদি কিউরিং না করে আমরা ড্রাইভ করি তাহলে এই পাইলটা ফেটে যাবে, ভেঙে যাবে, স্ট্রেংথ আসবে না। Fully strength, hundred percent strength আসার পরে সেটাকে আমরা ড্রাইভ করি। আর ড্রাইভের প্রসিডিউর আছে, একটা হচ্ছে হ্যামার ড্রিল, হ্যামারিং করে আমরা ড্রাইভ করতে পারি। আবার হচ্ছে হাইড্রোলিক মেশিনের সাহায্যেও সেটাকে আমরা ড্রাইভ করতে পারি। তবে হাইড্রোলিক মেশিনে ড্রাইভ করলে ড্রাইভটা সঠিক হয়, ঠিক আছে, যেহেতু এটা প্রেসারে প্রেসারে ড্রাইভ হয়। আর যদি হ্যামার ড্রিল দিয়ে ড্রাইভ করি সেই ক্ষেত্রে পাইলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেঙে থাকে, যেটা হ্যামারিং করে ড্রাইভ করা হয়। সাধারণত ছোট টাইপের ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টাইপের গুলা সাধারণত হ্যামার ড্রিলে হ্যামার ড্রাইভে করা হয়, কিন্তু বড় সাইজ একটু সাইজে বড়, সেগুলো হ্যামার ড্রিল ড্রাইভে হয় না, সাধারণত হাইড্রোলিক মেশিন দিয়ে আমরা ড্রাইভ করি। এই ড্রাইভ করার ফলে যে এইটার একটা পজিটিভ দিকও আছে। প্রিকাস্ট পাইলের পজিটিভ দিকটা হচ্ছে, যেহেতু আমরা প্রিকাস্ট পাইলটা আগেই আমরা কাস্টিং করি, সেই জায়গায় হচ্ছে আমরা সেই কাস্টিং এর রেশিওটা কনফার্ম করতে পারি। আর প্রিকাস্ট পাইলের সাথে পার্থক্য, কাস্ট ইন সিটু পাইলের সাথে পার্থক্য হচ্ছে, কাস্ট ইন সিটু পাইল তো আমরা আসলে কাদা মাটির ভিতরে আমরা মাটির অভ্যন্তরে কিন্তু সেই কাস্টিংটা করি। সেই কাস্টিং এ অনেক সময় আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে পারি না অনেক সময় কাদা পানির নিচের কাজ। সেই প্রেক্ষিতে যদি আমরা প্রিকাস্ট পাইল তৈরি করি, আগে প্রিকাস্ট পাইলটা আমরা কাস্টিং করি করে তাহলে আমাদের স্ট্রেংথটা ভালো আমরা এনশিওর করতে পারি। এনশিওর করলে মূলত precast pile cast in situ পাইলের তুলনায় প্রিকাস্ট পাইলটা ভালো। যদি আমরা জায়গা ভালো থাকে, ওপেন জায়গা থাকে, সেক্ষেত্রে আমরা প্রিকাস্ট পাইলটাকেই সাপোর্ট করি। প্রিকাস্ট পাইল তুলনামূলক ভালো। এই হচ্ছে প্রিকাস্ট পাইলের প্রসিডিউরটা। আমাদের এই গ্রুপে যারা তোমরা আছো, এই প্রিকাস্ট পাইলটা অনেক যেভাবে তৈরি করে, কোথায় যায় তৈরি করে, সেই বিষয়টা তোমরা আসলে স্বচক্ষে দেখতে পারবা। দেখলে এইখান থেকে অনেকটা নলেজ তোমরা গ্যাদার করতে পারো। ঠিক আছে, এই হচ্ছে প্রিকাস্ট পাইলের একটা মোটামুটি প্রাথমিক ধারণা। যেহেতু ক্লাসগুলো আমাদের অনলাইনে হচ্ছে, যেহেতু অনলাইনে তো আর দেখার তেমন কোনো একটা সুযোগ নাই, তো তোমরা যারা যে জায়গায় আছো সেই জায়গায় আশেপাশে যখন প্রিকাস্ট পাইল হয় সেই প্রজেক্টগুলো তোমরা ভিজিট করে একটা ধারণা অর্জন করতে পারো। তার পাশাপাশি ইউটিউবে আমার কিছু ভিডিও আছে, এই রিলেটেড ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো, তাহলে একটা ধারণা তোমরা অন্তত অর্জন করতে পারবে। এই হলো কাস্ট প্রিকাস্ট পাইলের একটা সামারি। আর আরেকটা ইস্যু ছিল আজকে আমাদের precast sorry cast in situ pile. Cast in situ পাইলটাও মূলত আমরা যে জায়গায় ধরো হাই রাইজ বিল্ডিং করি এবং মাটির লোড বিয়ারিং ক্যাপাসিটি কম থাকে, হ্যাঁ মাটি নরম থাকে, মাটির তারপরে তোমার এন ভ্যালুর মান কম থাকে, হাই রাইজ বিল্ডিং করি অথবা ব্রিজ করি, সেই জায়গায় আমরা কাস্ট ইন সিটু পাইল করি। কাস্ট ইন সিটু পাইলও এইরকমই প্রিকাস্ট পাইলের মতোই কাজ একটাই, কোনো একটা স্থাপনা করব বা ব্রিজ করব, সেই ব্রিজের টোটাল লোডটাকে আসলে এই পাইলের মাধ্যমে মাটির অভ্যন্তরে পৌঁছানোটাই হলো পাইলের মূল কাজ, কাস্ট ইন সিটু পাইলের মূল কাজ। তো কাস্ট ইন সিটু পাইল কয়েক টাইপের হতে পারে, যেমন আঠারো ইঞ্চি ডায়া হতে পারে, বিশ ইঞ্চি ডায়া হতে পারে, চব্বিশ ইঞ্চি ডায়া হতে পারে। এইটা প্রিকাস্ট পাইল টা স্কোয়ার শেপের হয়, আর কাস্ট ইন সিটু পাইলটা সার্কুলার শেপের হয়। এইটা আমাদের পার্থক্যগুলো তোমাদের অবশ্যই জানতে হবে যে প্রিকাস্ট পাইল এবং কাস্ট ইন সিটু পাইলের মধ্যে পার্থক্য কি। প্রিকাস্ট পাইলটা হচ্ছে স্কোয়ার শেপের হয়, আর কাস্ট ইন সিটু পাইলটা সার্কুলার শেপের হয়। তো এই জায়গায় pre cast in situ pile করতে গেলে আমাদের কিছু আমাদের আগে লেআউট দিতে হবে। ড্রয়িং যে জায়গায় আমরা কাস্ট ইন সিটু পাইল করবো সেই জায়গায় হচ্ছে প্রথমে ড্রয়িং অ্যাকর্ডিং টু ড্রয়িং অনুযায়ী আমাদের লেআউট দিতে হবে। লেআউট দেওয়ার পরে লেআউটের জন্য যে আমরা ছোট ছোট রডগুলো ইউজ করি, রডের রডের ক্যাপগুলাকে, মাথাগুলোকে, হেডগুলোকে আমরা কিছু ছোট ছোট কাস্টিং করে দিই যাতে এগুলা কাদা পানির মধ্যে হারিয়ে না যায়। তারপরে লেআউটের পরবর্তী পর্যায়ে কাস্ট ইন সিটু পাইল করার জন্য আমাদের খোলা পর্যাপ্ত কিছু জায়গা লাগবে, যে জায়গায় হচ্ছে মেশিনগুলো আমরা রাখবো, স্ট্যান্ড গুলো। তারপর তো সেইটার মধ্যে আসলে পাইল করার আগে আমাদের কিছু কাজ করে নিতে হবে। লেআউট দিতে হবে, ইলেকট্রিসিটি লাইন টানতে হবে, ওয়াশার লাইন টানতে হবে, এবং পায়ে কাস্ট ইন সিটু বলে যেহেতু কাদা হয়, কাদার জন্য একটা হাউস আলাদা করে নিতে হবে আমাদের, হম যা কাদাটা ডিসচার্জ করার জন্য। আর পর্যাপ্ত পানির ব্যবস্থা লাগবে। কাজটা সাধারণত পানির উপরেই নির্ভর, সুতরাং সব পানির ব্যবস্থা আমাদের পর্যাপ্ত রাখতে হবে পাইল করার আগেই। তো এই জায়গায় পাইল করার জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্ট লাগে সেটা আমাদের বুঝতে হবে। পাইল করার জন্য আমাদের লাগবে হচ্ছে সিমেন্ট লাগবে, তারপরে স্যান্ড লাগবে, তারপরে হচ্ছে স্টোন লাগবে, আর তারপর লাগবে হচ্ছে আমাদের এমএস রড লাগবে। এখন ড্রয়িং অনুযায়ী যে কয়টা রড লাগে, সাধারণত ষোলো মিলিমিটার ভার্টিক্যাল রড গুলো হয়, বিশ মিলিমিটার হয়, এবং স্পাইরাল গুলো সাধারণত আট মিলিমিটার এবং দশ মিলিমিটারের মধ্যেই সাধারণত হয়। তো ড্রয়িং যেভাবে থাকে সেইভাবে রডের রিকোয়ারমেন্ট করে রডগুলো আমাদের আনতে হবে। তার পরবর্তী পর্যায়ে পায়ে কাস্ট ইন সিটু পাইল করার জন্য আমাদের ইনস্ট্রুমেন্ট লাগবে। ইনস্ট্রুমেন্টগুলো আমাদের নামগুলো আমাদের জানতে হবে। ইনস্ট্রুমেন্টের মধ্যে প্রথমে থাকে হচ্ছে একটা তেপায়া একটা স্ট্যান্ড, যেটা তিনটা স্ট্যান্ডের উপরে আমরা পাইলটা করি, সেটা হচ্ছে তেপায়া স্ট্যান্ড। এটার নামটা আমাদের জানতে হবে। তারপরে যেটা দিয়ে আমরা ড্রিল করি সেটাকে সাধারণত চিজেল বলি, চিজেল। আর আরো লাগবে হচ্ছে উইন্স মেশিন, যে মেশিনটাতে আমরা পাইলগুলা করি সেটার নাম হচ্ছে উইন্স মেশিন, এবং একটা মিক্সচার মেশিন লাগবে, ট্রিমি পাইপ লাগবে যেটার মধ্যে দিয়ে কাস্টিং আমরা নিচে ঢুকাই, সেটা হচ্ছে ট্রিমি পাইপ। ট্রিমি পাইপের মাথার উপরে থাকে আর একটা বাকেট থাকে যেটার মধ্যে আমরা ঢালাইটা মিক্সচার মেশিন দিয়ে করে এটার মধ্যে ঢালি। ঠিক আছে, এই ইনস্ট্রুমেন্ট গুলা আমাদের নাম জানতে হবে যারা ইঞ্জিনিয়ার আছে তোমরা। এই কাজগুলা করার পরে দিন আমরা যখন এই মালামালগুলা সেট করব, আমরা সেট করার সময় যে কোনো একটা প্রান্ত থেকে আমরা পাইলগুলা শুরু করব লেআউট অনুযায়ী। লেআউট দেওয়ার সময় সরি যখন আমরা সেন্টার করতে হবে যে কোনো একটা পয়েন্টে আমরা সেন্টার করব। সেন্টার করে চিজেলের উপর থেকে চিজেলের উপরে আমরা পানি দিলে নিচের যে পয়েন্টটা থাকবে সেই পয়েন্টটা যখন একত্রে হবে তখনই আমরা বুঝবো যে সেটা পয়েন্টটা ঠিক আছে। সেই পয়েন্ট অনুযায়ী আমরা ওই ড্রিল করা শুরু করব। যদি একটা পয়েন্টের পাইলের লেন্থ ধরো তোমার আশি ফিট লেন্থের পাইল হবে, তাহলে আমাদের এই আশি ফুট কিন্তু বোরিং করতে হবে, প্রয়োজন বোধে আরো দুই ফিট বোরিং আমাদের বেশি করতে হবে, ঠিক আছে, যাতে খাঁচা এটা ফ্রিলি ঢুকে। এই বোরিং করার সময় আমাদের খেয়াল করতে হবে যে কোথাও যাতে ভিতরে ভিতরে ভেঙে না যায়, কোনো ক্যাবিন সৃষ্টি না হয়। এই ড্রিল করার পরবর্তী পর্যায়ে যখন আশি ফিট লেন্থের পাইল করব, যখন প্রয়োজন বোধে আমরা আরো দুই ফুট বোরিং বেশি করে নিব। করার পরে দিয়ে আমাদের সেটাকে থার্টি মিনিট আমাদের ওয়াশ করতে হবে। এখানে খুব টেকনিক্যাল একটা বিষয়, ওয়াশের একটা টাইম, সাদা পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে আমাদের ওয়াশ করতে হবে, যাতে ভিতরের যে পাইলের সময় কাদাটুকু থাকে সেই কাদাটুকু যাতে ভিতরে উঠে আসে, ভিতর থেকে উঠে আসে। সেই জন্য আমাদের thirty minute at least wash করতে হবে। ওয়াশ করার পরে দিয়ে আমাদের যে অ্যাকর্ডিং টু ডিজাইন অনুযায়ী আমাদের যে পূর্বে প্রস্তুতকৃত যে রডের যে খাঁচাটুকু, সেই খাঁচাটুকুকে আমরা সাধারণত এই বোর্ডিং এর মধ্যে নামিয়ে দিব। হ্যাঁ, আস্তে আস্তে আমি সেটা নামাবো যাতে ভার্টিক্যাল স্ট্রেংথটা ঠিক থাকে এবং খাঁচাটা কোনো যাতে সরে না যায়, সেই জন্য আমরা কিন্তু ব্লক ইউজ করি যাতে রডের খাঁচাটা প্রপারলি সঠিকভাবে থাকে। সেই খাঁচা ইউজ রড খাঁচাটুকু ঢোকানোর পরবর্তী পর্যায়ে আমরা করব ট্রিমি পাইপ দিব। ট্রিমি পাইপটা ঢোকাবো, ট্রিমি পাইপের উপরে বাকেট থাকবে, তারপরে আমরা ওই ঢালাই মিক্সিং করব, এক দেড় তিন রেশিওতে ঢালাই মিক্সিং করে মিক্সচার মেশিনের মাধ্যমে এই বাকেটের দিব, বাকেট দিয়ে তারপর টিমি পাইপের মাধ্যমে কিন্তু একবারে ঢালাইটা নিচ থেকে মানে কাস্টিং হয়ে শুরু উঠবে। আমাদের এই কাস্টিং এর সময় খেয়াল রাখতে হবে যাতে আমরা ট্রিমি পাইপটাকে খুব বেশি উপরে না উঠাই, যেটুকু কাস্টিং হবে এই কাস্টিং এর মধ্যেই আমাদের সেটাকে রাখতে হবে, যাতে ওই ট্রিমি পাইপ দিয়ে নিচের কাস্টিংটা যাতে সেটেল ডাউন হয়। কোনো অবস্থাতেই কিন্তু আমাদের দুই ফিটের বা তিন ফিটের বেশি কিন্তু উঠান যাবে না। উঠাইলে কিন্তু ঢালাই থেকে ট্রিমি পাইপ উপরে উঠলে ওই জায়গায় কিন্তু কাদা ঢুকে যাবে, তখন কিন্তু পাইলের স্ট্রেংথ আমাদের কমে যাবে। আমাদের এজ এ সাইট ইঞ্জিনিয়ার হিসেবে যারা থাকবে তারা অবশ্যই সেই বিষয়টাকে এনশিওর করতে হবে যাতে কোনো অবস্থায় ট্রিমি পাইপটা উপরে না উঠে। এইভাবে স্টেপ বাই স্টেপ গ্র্যাজুয়ালি আমাদের পাইলটা কাস্টিংটা শেষ করতে হবে। কাস্টিং শেষ করার পরে হ্যাঁ আমাদের যে কেজিং থাকবে, কেজিংটাও আস্তে আস্তে আমরা তুলে ফেলতে হবে। এইটা যারা তোমরা এনে কোর্স করছো অবশ্যই অবশ্যই প্রজেক্টে যেয়ে যে প্রজেক্টে পাইল করা হয় সেই প্রজেক্টে দীর্ঘক্ষণ তোমাদের থাকতে হবে। এখানে এইখানে অ্যানালাইসিস করতে হবে, অবজার্ভ করতে হবে যে পাইলগুলা কিভাবে করা হয় এবং এস্টিমেট করতে হবে একটা পাইলে কি পরিমাণ রড লাগে, সিমেন্ট লাগে, স্যান্ড লাগে, হ্যাঁ এই বিষয়গুলা কিন্তু অ্যানালাইসিস করতে হবে। প্রজেক্টে বসে বসে অ্যানালাইসিস করতে হবে, কিভাবে পাইলটা করা হয় সেটা দেখতে হবে। দেখলে একটা ধারণা কিন্তু তোমাদের মধ্যে অবশ্যই চলে আসবে। এইভাবেই সাধারণত আমরা কাস্ট ইন সিটু পাইলটা করে থাকি। কাস্ট ইন সিটু পাইলের মধ্যে এইভাবে আমরা প্রসিডিউরের মাধ্যমে কাস্ট ইন সিটু পাইলটা সাধারণত আমরা করি। আমাদের এই তোমরা অবশ্যই বিভিন্ন সাইটে যে দেখবা এবং ইউটিউবে আমার এই রিলেটেড কিছু ভিডিও আছে, ইচ্ছা করলে তোমরা সেটাও দেখে নিতে পারো। আমি তোমাদের ভালো কিছু প্রত্যাশা করি। আমি অবশ্যই মনে করি তোমাদের যারা আমাদের এই গ্রুপে সিভিল ইঞ্জিনিয়ার আছো অবশ্যই তোমরা আমাদের এই ক্লাসগুলো থেকে কিছু কিছু উপকৃত হবে এবং এই ক্লাসগুলোর ধারাবাহিকতা রক্ষা করলে অবশ্যই তোমরা ভালো কিছু অর্জন করতে পারবে। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, জব করতে গেলে অবশ্যই তোমাদের কিছু না কিছু জানতে হবে। যদি কাজ জানো তাহলে চাকরির অভাব হবে না। আমাদের দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছে, এগিয়ে যাচ্ছে, সেই সাথে নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে, কনস্ট্রাকশন কাজ বাড়ছে। সো সিভিল ইঞ্জিনিয়ারদের কখনো হতাশ হওয়ার কিছু নাই। অবশ্যই যদি তোমরা ভালো থাকো, ভালো কাজ করো, হ্যাঁ ভালো কাজগুলো শিখো, কাজগুলোতে স্কিল অর্জন করতে পারো, অবশ্যই তোমাদের দ্বারা ভালো কিছু করা সম্ভব বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ সবাইকে। নজরুল, তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এত সুন্দর একটা ক্লাস উপস্থাপন করার জন্য, তার মূল্যবান সময় দিয়ে। স্যার ক্লাসটা অনেক সুন্দর আলোচনা হয়েছে, আমরা আশা করি এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি। কারো কোনো কোশ্চেন আছে স্যারের ক্লাসের উপরে? হ্যালো
জি ছিল, আমার ছিল।
ইফতেখার।
জি।
হ্যাঁ ইফতেখার বলেন,
স্যার আমার একটা প্রশ্ন ছিল।
স্যার বলতেছিলাম যে স্যার স্যার যে বললো যে আমার যে স্যার যে বললো আমাদের যে ট্রিমি পাইপ আছে এটি হচ্ছে আমাদের কংক্রিটের ভিতরে রাখতে হবে, তো আমরা ঢালাইয়ের সময় কিভাবে বুঝতে পারবো যেটা আমাদের কংক্রিটের ভিতরে রয়েছে?
এক একজন বলেন, ইফতেখার বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ তোমার এই প্রশ্নটার জন্য। তোমার আগে হিসাব করতে হবে যে এক ফুট এক বস্তা সিমেন্টে কতটুকু তোমার কাস্টিং হচ্ছে, ঠিক আছে?
বলেন।
এখন এই কাস্টিংটা তোমার হিসাব করতে হবে, যদি আমরা বিশ ইঞ্চি ডায়া পাইলটা হয়, এই পাইলের মধ্যে এই তোমার এক ব্যাগ সিমেন্টের কাস্টিং এ ধরো কয় ফুট হয়, যদি চার ফুট হয় কথার কথা, তাহলে তুমি এই এক ব্যাগ সিমেন্টের চার ফিট হবে, চার ফিটের মধ্যে তুমি তিন ফিটের মধ্যে নাড়াচাড়া করতে পারবা। আর যদি মনে করো যে এক ব্যাগ সিমেন্টের তোমার তিন ফুট হয় কাস্টিং, তাহলে তুমি এই তিন ফুটের বেশি, তিন ফুটের মধ্যে দুই ফুট নাড়াচাড়া করতে পারবা। তোমার আগে বুঝতে হবে যে আমার এক ব্যাগ সিমেন্টের যে ঢালাই, আমার সেই ঢালাইটুকু নিচ থেকে কয় ফিট মানে কাস্টিংটা ফিল আপ হচ্ছে। এইভাবে তোমার তুমি নিজে থেকে অনুধাবন করে তোমার বের করে নিতে হবে।
ইফতেখার, আশা করি আপনার অ্যান্সারটা পেয়েছেন।
জি স্যার, জি স্যার বুঝতে পারছি, ধন্যবাদ।
আরিফুল ইসলাম।
স্যার আমি আপনার একটা ভিডিওতে প্রিকাস্ট পাইলের ভিডিওতে এইচ ব্লক আফতাবনগরে ওইখানে দেখছিলাম যে আশি ফিটের, তো স্যার আশি ফিটের আমরা জানি যে একটা রডের দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ দশমিক তেত্রিশ ফিট।
হ্যাঁ আপনার
তো সেই ক্ষেত্রে স্যার সেখানে ল্যাপিং যে দিব, এখন আশি ফিট হলে তো স্যার দেখা যায় যে উনসত্তর ফিট হয়, সেই ক্ষেত্রে স্যার কি করবো স্যার? মানে বুঝতেছি না ওই ব্যাপারটা।
শোনো, যদি আশি ফিট লেন্থের হয়, আমরা অবশ্যই জানি উনচল্লিশ দশমিক ফাইভ ফিট হলো আমাদের মানে রডের লেন্থ। তো ধরো উনচল্লিশ ফিট বা চল্লিশ ফিট তুমি করলা, চল্লিশ ফিট করার পরে একটা ওই জায়গায় জয়েন্ট প্লেট আছে, এটা নিচে একটা জয়েন্ট প্লেট, একটা স্টিলের হাফ ইঞ্চি থিকনেসের একটা বা এক ইঞ্চি থিকনেস একটা প্লেট বসে, আর ওই পাইলটার মধ্যে আরেকটা প্লেট বসে, ঠিক আছে? এই দুইটা দুইটা প্লেটকে ধরো একটা ড্রাইভ করার পরে ওইটা যখন সামনে দিবে, দিয়ে এটাকে টানা ওয়েল্ডিং করে নিবে, ঠিক আছে? দুইটা প্লেটকে আবার ওয়েল্ডিং করে নেবে যাতে তোমার স্ট্রেংথটা বাড়ে, ঠিক আছে? ওইভাবে কিন্তু দুইটা পাইলকে একত্র করে, হ্যাঁ, এইটার জয়েন্ট প্লেট ওইটার জয়েন্ট প্লেট একত্রে আবার এটাকে ওয়েল্ডিং করে দিতে হবে।
আশা করি বুঝতে পারছো।
আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম, আশা করি স্যারের আনসারটা আপনি বুঝতে পারছেন।
জি।
আর কারো কোনো কোশ্চেন আছে পাইলের ব্যাপারে? হ্যালো
আমার একটা কোশ্চেন ছিল স্যার।
ইব্রাহিম, হ্যাঁ ইব্রাহিম ইসলাম বলেন।
আহ, আহ, আমার প্রশ্নটা স্যারের আলোচনার বাহিরে, যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
যদি এই টপিক কেন্দ্রিক হয় বা মোটামুটি সিভিল কেন্দ্রিক তাহলে বলতে পারেন।
জি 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 বলছিলাম পাইল ক্যাপটা কি?
কি বুঝি নাই,
স্যার পাইল ক্যাপ কি সে জানতে চাচ্ছে।
পাইল ক্যাপ
আবার বলতে হবে।
বলছিলাম স্যার, পাইল ক্যাপটা কি? Pile cap.
ও পাইল ক্যাপ, আচ্ছা পাইল ক্যাপটা হচ্ছে পাইল করার পরে পাইলের মাথার উপরে যে আমরা
জি জি।
আমি বলতেছি স্যার পাইল ক্যাপ, জি স্যার।
কলামের বেস করি, ধরো পাইল হয়ে গেছে একটা কলামের মধ্যে মনে করো তিনটা পাইল আছে, তাই না? তো পাইল করার পরে ওই তিনটা পাইলকে মাথাটা আমরা ভাঙতে হবে, দুই আড়াই ফিট পরিমাণ ভেঙে ওই তোমাদের অ্যাকর্ডিং টু ড্রয়িং অনুযায়ী এইখানে আবার খাঁচা করতে হবে। খাঁচা করে আমরা ওইটার মধ্যে কলাম বসাবো, কলাম বসিয়ে তারপর কাস্টিং করব, সেটাকে সাধারণত পাইল ক্যাপ বলে।
হ্যালো ইব্রাহিম, আশা করি আপনি বুঝতে পারছেন স্যারের অ্যান্সারটা।
ঠিক আছে?
আর কারো কোনো কোশ্চেন আছে? নাহলে আমরা আমাদের ক্লাসটা সমাপ্ত করব। হ্যালো মাসুম মিয়া, হ্যালো মাসুম মিয়া,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি বলছিলাম যে একটা ফাইল কি সম্পূর্ণটাই কি সমান লোড বহন করে, নাকি আমরা দেখি যে টেনশন জোনে লোড বেশি থাকে, কম্প্রেশন জোনে লোড কম থাকে, ওই বিষয়ে যদি একটু বলতেন।
শোনো, সব পাইলেই সমান লোড ক্যারি করে না। পাইলগুলা সাধারণত মাটির অবস্থানের উপরে পাইলগুলা সেট আপ করা হয়। যে মাটির লোড বেয়ারিং ক্যাপাসিটি সেটি যেমন, ওই জায়গায় সেই পরিমাণ পাইল সেট আপ করা হয়। তো এজ এ ইঞ্জিনিয়ার, এই যে তোমাদের মতো সাইট লেভেলের ইঞ্জিনিয়ারদের আসলে প্রাথমিক ধারণাগুলা জানলেই হবে। তোমরা তো আর সাধারণত ড্রয়িং ডিজাইন আপাতত করতেছো না, তোমরা যারা প্রজেক্ট লেভেলে ফিল্ড লেভেলে জব করবা, সেই জবের ক্ষেত্রে যখন তোমাদের কাছে যে ড্রয়িংটা আসবে অ্যাকর্ডিং টু ড্রয়িং অনুযায়ী তোমরা কাজগুলা বাস্তবায়ন করবা, ঠিক আছে? এই লেভেলে এত জটিল চিন্তা তোমাদের করার দরকার নাই আসলে, ঠিক আছে?
ধন্যবাদ।
আর কারো কোনো কোশ্চেন আছে? নাহলে আমরা আমাদের ক্লাসটা সমাপ্ত ঘোষণা করবো এখন, অনেক লং টাইম হয়ে গেছে। হ্যালো ইফতেখার, আর কিছু বলতে চাচ্ছেন?
জি স্যার, বলতে চাইছিলাম।
হ্যালো, সংক্ষেপে বলেন, ক্লাসটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে তো।
স্যার বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকটি পাইলের মানে মাটির নিচে রডের মাথা কিভাবে মানে একই সমানে রাখতে পারি?
আবার বলতে হবে।
বলতে স্যার আমাদের যে মেন রড গুলো আছে এই রড গুলো আমাদের মাটির নিচে আমরা হচ্ছে একই সমানে কিভাবে রাখতে পারি? আমরা মাটির নিচে তো আমরা তো এভাবে দেখতে পারবো না।
শোনো, এখন এই যে তোমাকে আগে আমি বললাম, যদি মনে করো তুমি আশি ফিট লেন্থের একটা পাইল করতেছো, তাই না? সেই ক্ষেত্রে আগে আমরা তো দুইটা খাঁচা করি, আশি ফিট চল্লিশ ফিট চল্লিশ ফিট হোক বা যে কয় ফিটে হোক, আমরা আগে খাঁচাটা আগে এনশিওর করে নিই। খাঁচাটা বেঁধে তারপরে তোমার যখন বোরিং করবো প্রয়োজন বুঝে, ঠিক আছে, তোমরা আরো আশি ফিট পাইল করতে গেলে তোমরা আরো দুই ফিট বাড়ায় কাস্টিং করে নিবা, ঠিক আছে, বিরাশি ফিট কাস্টিং করবা, তাহলে বিরাশি ফিট বোরিং করতে হবে, ঠিক আছে। বোরিং করলে নিচে এক দুই ফিট জায়গা যাতে তোমার ফ্রি থাকে, যদি ফ্রি না রাখো তাহলে এই খাঁচাটা আশি ফিট লেন্থের খাঁচা কিন্তু নিচে যা বসবে না, মাটির মধ্যে আটকে যাবে। সো এই ক্ষেত্রে আমাদের পাইল করার সময় যে টেন্টেটিভ যে লেন্থটা থাকবে তার চেয়ে দুই ফিট বা তিন ফিট পাইল বোরিং তোমরা বেশি করে নিবা, তাহলে যাতে খাঁচাটা প্রপারলি ঢুকে, ঠিক আছে?
জি স্যার, বুঝতে পারছি এবার। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের আমাদের ক্লাসে আমাদের সাথে থাকার জন্য। স্যার আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের ক্লাসের গ্রুপের পক্ষ থেকে, এত সুন্দর একটা ক্লাস আমাদের মাঝে উপহার দিয়েছেন। আশা করি ভবিষ্যতে আরো সুন্দর ক্লাস উপস্থাপন করবেন, আমরা কিভাবে আরো ভালো কিছু করতে পারি সেই দিক নির্দেশনাগুলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্ত করতে চাই, যদি অনুমতি দেন।
জি, সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ।
আচ্ছা স্যার, ভালো থাকবেন। নজরুল ক্লাসটা তাহলে আজকের মতো সমাপ্ত ঘোষণা করছি।
ঠিক আছে, সকলের জন্য শুভকামনা। আর যারা আসলে ক্লাস করছো না, আমরা হয়তো আমি দুই একের মধ্যেই সিদ্ধান্ত জানাবো শাহজাহান স্যারের সাথে এবং মোস্তফা কামাল স্যার এবং জিয়াদুল স্যারের সাথে সিদ্ধান্ত নিয়ে জানাবো আসলে তোমাদের ক্লাস কন্টিনিউ করবো কিনা, এটা এ বিষয়ে একটা দেখি যেটা করা যায় করবো।
উপস্থিতি খুবই হতাশাজনক আমাদের।
উপস্থিতি আসলে হতাশ- হতাশাজনক, আর তোমাদের জন্য তোমরাই নিজেরাই ধরে খাবা, নিশ্চিত থাও। ঠিক আছে, সকলের জন্য শুভকামনা রইল। স্যার ধন্যবাদ আপনাকে।
ভালো, আচ্ছা স্যার, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।